সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তকের আচার্য বিবেকানন্দ পর্ব 139 পাঠ করছি। বহুদিন পর স্বামীজি নগরীর কোলাহল, প্রতিদ্বন্দ্বী সংঘর্ষ, বক্তৃতা প্রদান ইত্যাদির হস্ত হইতে নিষ্কৃতি পাইয়া যেন হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। সহস্রদীপোদ্যানে আসিবার প্রাক্কালে তিনি গ্রিন একার কনফারেন্সে বক্তৃতা করিবার জন্য আহুত হন, কিন্তু তিনি উহা প্রত্যাখ্যান করিতে বাধ্য হইয়াছিলেন। তিনি পণ্ডিত দার্শনিক মণ্ডলীর সমক্ষে বক্তৃতা প্রদান করা অপেক্ষা ভবিষ্যৎ বেদান্ত প্রচার কার্যের সহযোগী রূপে কয়েকজন শিষ্যকে গড়িয়ে তোলাই অধিকতর প্রয়োজন মনে করিয়াছিলেন। সুদীর্ঘ 7টি সপ্তাহ ব্যাপিয়া তিনি যে অমূল্য উপদেশাবলী প্রদান করিয়াছিলেন, পরে উহা ইন্সপায়ার টক্স নামে পুস্তক আকারে প্রকাশিত হইয়াছে। দেববাণী পুস্তকখানি উহারই বঙ্গানুবাদ। যাহা হউক, এই স্থানে স্বামীজি 5 জনকে ব্রহ্মচর্য, 2 জনকে সন্ন্যাস প্রদান করিলেন। অবশেষে পুনরায় নবোৎসাহ লইয়া নিউ ইয়র্কে ফিরিয়া আসিয়া বেদান্ত প্রচার কার্যে ব্রতী হইলেন। নিউ ইয়র্কে ফিরিয়া আসিয়াই আচার্যদেব ইংল্যান্ড যাত্রার জন্য প্রস্তুত হইলেন। মে মাসেই স্বামীজি বেদান্তানুরাগিনী মিস হেনরিয়েটা মুলার কর্তৃক ইংল্যান্ডে আহুত হইয়াছিলেন। অবশেষে মিস্টার E.T. Sturdy স্বামীজিকে পুনঃ পুনঃ লন্ডনে আগমন করিবার জন্য পত্র লিখিতে লাগিলেন। ইতোমধ্যে স্বামীজির বন্ধু নিউ ইয়র্কের জনৈক ধনকুবের স্বয়ং স্বামীজিকে সঙ্গে করিয়া ফ্রান্স ও ইংল্যান্ড লইয়া যাইবার প্রস্তাব উত্থাপন করিলে স্বামীজি আনন্দে সম্মতি প্রদান করিলেন। ক্রমাগত 2 বৎসর অবিশ্রান্ত শারীরিক ও মানসিক পরিশ্রমের পর সমুদ্রযাত্রায় তাহার স্বাস্থ্যের উন্নতি হইবে আশা করিয়া গুরুগত প্রাণ শিষ্যবৃন্দ আপত্তি করিলেন না। অবশেষে প্রচার কার্যের ভার স্বামী অভয়ানন্দ, কৃপানন্দ এবং সিস্টার হরিদাসীর হস্তে সমর্পণ করিয়া স্বামীজি আগস্ট মাসের মধ্যভাগের নিউ ইয়র্ক হইতে ফ্রান্সের প্যারি নগরে উপস্থিত হইলেন। আধুনিক ইউরোপীয় সভ্যতার জন্মভূমি প্যারি নগরের ঐতিহাসিক দ্রষ্টব্য স্থানগুলি দর্শন করিয়া ইংল্যান্ডাভিমুখে যাত্রা করিলেন। আমেরিকা পরিত্যাগ করিবার প্রাক্কালে স্বামীজি সংবাদ পাইলেন যে ভারতীয় কোনো কোনো মিশনারি চালিত সংবাদপত্রে তাহার নিন্দা রটনা করা হইতেছে। স্বামীজির আহার্য দ্রব্য সম্বন্ধে কতকগুলি কথা শ্রবণ করিয়া হিন্দুগণের মধ্যেও অনেকে তাহার বিরোধী হইয়া উঠিতেছেন। তাহার আচার ব্যবহার সম্পর্কে জঘন্য বিবরণ সহ পুস্তিকা, হ্যান্ডবিল ইত্যাদি বিতরিত হইতেছে। রক্ষণশীল হিন্দু সম্প্রদায়ের মুখপত্রস্বরূপ বঙ্গবাসী কাগজ এই সময় হইতেই বিবেকানন্দের নিন্দা প্রচার অন্যতম ব্রতরূপে গ্রহণ করিয়া কার্যক্ষেত্রে অবতীর্ণ হইয়াছিলেন। খ্রিস্টান মিশনারিগণের অবশ্য ক্রোধের উদয় হওয়া স্বাভাবিক, কেননা স্বামীজি খ্রিস্টানগণকে হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা সম্পন্ন, এমনকি অনেককে হিন্দুও করিতেছিলেন। বিশেষত তাহাদের স্বার্থে স্বামীজি যথেষ্ট ক্ষতি করিতেছিলেন। মিশনারিগণ ইউরোপ ও আমেরিকায় গিয়া অসভ্য নরমাংসভুক বন্য বর্বর হিদেনদিগের পৈশাচিক আচার ব্যবহারের বর্ণনা করিয়া ইহাদিগকে অন্ধকার হইতে আলোকে আনিবার জন্য ধনী ও বড়লোকদিগের নিকট প্রচুর অর্থ গ্রহণ করিয়া থাকেন। কিন্তু বিবেকানন্দের বক্তৃতায় অনেকেরই মিশনারি বর্ণিত কাহিনীগুলিতে অশ্রদ্ধা জন্মিয়া গিয়াছিল। পাছে তাহারা আর হিদেনদিগের প্রভু ঈশার স্বর্গরাজ্য আনয়নের জন্য অর্থ সাহায্য না করেন, এই আশঙ্কায় তাহারা যে চঞ্চল হইয়া উঠিবেন এবং বিবেকানন্দের নিন্দা প্রচার করিবেন, ইহা স্বাভাবিক। যদিও বরাহনগর মঠে তাহার গুরুভ্রাতাগণ এই সমস্ত কাহিনী বিশ্বাস করেন নাই, কিন্তু তাহার মাদ্রাজি অপরাপর ভারতীয় শিষ্যবৃন্দ ক্রমাগত গুরুনিন্দা শ্রবণ করিয়া বিচলিত হইয়া উঠিলেন। 2 বৎসর কাল কাপুরুষ নিন্দুকগণ কর্তৃক হেয়ভাবে আক্রান্ত হইয়াও স্বামীজি প্রকাশ্যে কোনো প্রতিবাদ করেন নাই। কিন্তু শিষ্যবৃন্দের মনোভাব অবগত হইয়া তিনি প্যারি হইতে ইংল্যান্ড যাত্রার প্রাক্কালে উহাদিগকে একখানি পত্র লিখিবার প্রয়োজন বোধ করিলেন, কারণ কোন কোন মিশনারি পুঙ্গব তাহাকে কেবলমাত্র রাজনৈতিক বক্তা বলিয়া প্রচার করিতেছিলেন। ত্যাগ ও বৈরাগ্যের মহিমা কীর্তন করিতে গিয়া স্বামীজি সময় সময় ভাবাবেগে পাশ্চাত্য সভ্যতার বিলাস তৃষ্ণা, পরধন লোলুপতা, স্বার্থপর আন্তর্জাতিক আইনসমূহকে তীব্রভাবে আক্রমণ করিতেন। সেই সমস্ত বক্তৃতার স্থানে স্থানে উদ্ধৃত করিয়া মিশনারিগণ তাহাকে কেবলমাত্র রাজনৈতিক বক্তা বলিয়া প্রতিপন্ন করিতে চেষ্টা করিতে লাগিলেন। কলিকাতায় একটি প্রকাশ্য সভায় রেভারেন্ড কালীমোহন ব্যানার্জি তাহাকে রাজনৈতিক বক্তা বলিয়া উল্লেখ করায় স্বামীজি তাহার শিষ্যগণকে প্রতিবাদ করিতে আদেশ করিয়াছিলেন এবং উক্ত ভদ্রলোককে সংবাদপত্রে সমত সমর্থন করিবার জন্য আহ্বান করিতে বলিয়াছিলেন। নানা কারণে স্বামীজি শিষ্যবৃন্দকে সান্ত্বনা দিবার অভিপ্রায় লিখিলেন, আমি আশ্চর্য হইতেছি যে তোমরা মিশনারিগণের প্রচারিত আহম্মকিগুলি শুনিয়া বিচলিত হইয়াছ। যদি কোনো হিন্দু আমাকে গোঁড়া হিন্দুগণের মতো আহার প্রণালী অবলম্বন করিতে অযাচিত পরামর্শ দিয়া থাকেন, তাহা হইলে তাহাদিগকে বলিও তাহারা যেন একজন ব্রাহ্মণ পাচক ও তাহার সঙ্গে কিছু টাকা প্রেরণ করেন। এক পয়সা সাহায্য করিবার ক্ষমতা নাই, অথচ বিজ্ঞের মতো উপদেশ দিবার বেলায় খুব যোগ্যতা আছে, দেখি আমি হাস্য সম্বরণ করিতে পারি না। অপরদিকে যদি মিশনারিগণ বলিয়া থাকেন যে আমি কামকাঞ্চন ত্যাগরূপ সন্ন্যাস জীবনের মহত্তম ব্রত ভঙ্গ করিয়াছি, তবে তাহাদিগকে বলিও যে তাহারা ঘোরতর মিথ্যাবাদী। মনে রাখিও, আমি কাহারও নির্দেশ মতো চলিতে প্রস্তুত নহি। আমার জীবনের উদ্দেশ্য আমি ভালোরূপেই জানি। কোনো প্রকার হট্টগোল, নিন্দা ইত্যাদি আমি গ্রাহ্য করি না। আমি কি কোনো ব্যক্তি বিশেষ বা জাতি বিশেষের কৃতদাস? তোমরা কি বলিতে চাও যে আমি কুসংস্কারাচ্ছন্ন, নিষ্ঠুর প্রকৃতি, দুর্বল চেতা, নাস্তিক ভাবাপন্ন, তথাকথিত শিক্ষিত ব্যক্তিগণের মধ্যে বাস করিবার জন্য জন্মগ্রহণ করিয়াছি? আমি সর্বপ্রকার কাপুরুষতাকে ঘৃণা করি। ওই সমস্ত কাপুরুষ ও রাজনৈতিক আহম্মকির সহিত আমার কোনো সংস্রব নাই। ঈশ্বর এবং সত্যই আমার একমাত্র রাজনীতি, বাদবাকি যা কিছু আবর্জনা মাত্র।